মাথার ঘাম পায়ে ফেলে যা কিছু কামিয়েছ ছায়লায় ছিলে, তারও আগে যদি পরিচয় করিয়ে দিতে, খড়ের চালের ভিতরে ছিলে, খড়ের চালের ঘরের ভিতরে। আজ দু তিন চারতলা বানিয়েছ, হেঁটে বাজারে যেতে, তারপরে সাইকেল, বাইক, এখন ফোর হুইলার, চার চাকা। আর এখন ঘরে যদি দরজাগুলো ভিতরে ঢোকা যায় তো কয়েক লক্ষ টাকার আসবাব দিয়ে ভরা। এত কিছু কামিয়েছ, এক একটা রুম এসি, এক একটা তিন চারটা বাড়ির সামনে চার চাকার গাড়ি, এসি কার, ব্যাংকে মোটা অ্যামাউন্ট গচ্ছিত। আচ্ছা, এই অবস্থায় যদি ডাক আসে তো কয়েক কোটি টাকার প্রপার্টির মালিক তুমি কতটা নিয়ে যাবে ওপারে? বলো না, দাও না উত্তর, কতটা সদুত্তর দিতে জানো আমি শুনতে চাই, তোমার বানানেওয়ালা আল্লাহ জানতে চাইছি কতটা নিয়ে যাবে। মাথার ঘাম পায়ে ফেলে যা কিছু কামিয়েছ ছায়লায় ছিলে, তারও আগে যদি পরিচয় করিয়ে দিত, খড়ের চালের ভিতরে ছিলে, খড়ের চালের ঘরের ভিতরে।